বয়স্ক মানুষকে থাবড় মেরেছে, এরকম প্রচুর ভিডিও দেখেছো। 60 টাকার মাছ ভাত 160 টাকা হয়েছে, সেটাও দেখেছো। 20 টাকার বেগুন, মানে কালো সুন্দরী বেগুন, না না ওটা আমার নাম এখন ওটা টুম্পা সুন্দরী।
বেগুন সুন্দরী।
টুম্পা সুন্দরী যে বেগুন যেটা আছে ওটার দাম কমাতে হবে, 20 টাকা নেওয়া যাবে না। যে এই ভাতবাজ কাকা যে রামধনু কালার যেটা দিচ্ছে, ইঁদুর মারার বিষ, যেটা আমার ভাষায় যে ক্যান্সারের মেন মারণ রোগ। সকালবেলা হাফ প্যান্ট স্যান্ডো গেঞ্জি আর কাস্টমার আসলে বামা কাপা সেজে যে রমরম যে ব্যবসা চলছে ডেকাস্টেলে, এই ব্যবসা বন্ধ করতে হবে। ভাটবাজ কাকা, আমেরিকান দাদা, নাম বলে দিচ্ছি, আমেরিকান দাদা বিয়ে দিতে বলে কাকা ফ্রিতে গিয়ে খেয়ে এসেছিলে, জানো কি? এটা খবর আমার কানে এসছে কাকা। তো অন্তত 100 গ্রাম পরোটা পাঠিয়ে দিতে পারতে আমেরিকান দাদাকে, Dipankar দাদাকে। নমস্কার সবাইকে, ভালো আছি একদম, খুব সুন্দর দেখেই মনে হচ্ছে না সোয়াগ। গ্র্যাজুয়েট চালা মানেই সোয়াগ।
একদম।
এখন গ্র্যাজুয়েট চালা আরেকটা পরিচয় হয়ে গেছে, ক্যামেরা অন হলেই ভাবতে হচ্ছে কাকে ধোয়াচ্ছি বুঝতে পারছে না, সবাই জিজ্ঞেস করছে ধোয়াতে কাকে চলে আসলো। এখন তো গ্র্যাজুয়েট চালা রোস্টার হয়ে যাচ্ছে। দেখো আমি হচ্ছে গ্র্যাজুয়েট চালা গরিবের চাওয়ালা, কারণ অন্যায় যেখানে হবে চাওয়ালা সেখানে প্রস্তুত।
ব্যাপারটা বুঝতে পারলাম না। আচ্ছা।
চাওয়ালা এই জন্য নেতা হতে হয় না, মানুষের সেবা করতে গেলে মন্ত্রী হতে পারে না, আর বড় মানে পয়সাওয়ালা হতে হয় না, মনটা বড় দরকার, তাহলে চাওয়ালা এরকম চাওয়ালা ঘরে ঘরে জন্মাবে। রেখে দে, রেখে দে ফোন, অত কথা বলবি না। আজকে যে ভাইরাল ব্যক্তি, যে আজকে আমি একটা ভাইরাল ব্যক্তি, এত ক্যামেরা আমার চোখের সামনে, যে তা বলে আজকে যে মহিলাগুলো মানে চা খেতে এসছে, এই মানে 10 টাকার চা 15 টাকা করে দেওয়া উচিত, 15 টাকার চা 20 টাকা করে দেওয়া উচিত, 20 টাকার চা এক লাভে 30 টাকা করে দেওয়া উচিত, 30 টাকা। কারণ ক্যামেরা চলছে তো ভাই, ভাইরাল ব্যক্তি আমি, I am viral, graduate Chawla, জীবনে অনেক ছিঁড়ে ফেলেছি চাওয়ালা হয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
তাই এত ক্যামেরা চলছে, তার জন্যই আমার লড়াই এইখানেই যে ভাইরাল হলে দাম কম বাড়ানো যাবে না, প্রথম কথা ফেস্টিভ্যাল।
একদম। কিন্তু যখন
প্লাস আমার ফোন নাম্বার ওপেন করে দিয়েছি, এটা আমার ফোন নাম্বার দেখছি, আমার স্টাফ ধরলো আমার ফোনটা, আমার কাছে আমার আইফোনের ফোন বাজে, দুখানা ফোনই রিং হলো, আমার স্টাফ ফোন ধরে, আমি না ধরলেও ফোন ধরে, যে এরকম যখন কথাবার্তা হয় কাস্টমারদের, সেক্ষেত্রে দাঁড়িয়ে একটাই আমার কথা, ভাইরাল যে তোমরা করেছে, অ্যাকচুয়ালি যেমন নেতারা যেমন নির্বাচিত হয়, আমরাও সেইভাবে নির্বাচিত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তোমরা ক্যামেরা করো, তোমাদের মাধ্যমে, তোমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলো দেখে মানুষ, তারপর একটা ভালো গুড ইমপ্রেশন হয় যে ভালো খাবার হয় এখানে, তাই সেই জন্য তারা আসে আমার কাছে। সেইখানে দাঁড়িয়ে তাকে যদি আমি ভালো সেবা না দিই, তার সাথে যদি অকথ্য ভাষা ব্যবহার করি, বয়স্ক মানুষকে থাবড় মেরেছে, এরকম প্রচুর ভিডিও দেখেছো।
হ্যাঁ হ্যাঁ দেখেছি,
প্লাস আমাদের 60 টাকার মাছ ভাত 160 টাকা হয়েছে, সেটাও দেখেছো।
হ্যাঁ দেখেছি।
প্লাস একটা এখন যে আমার লড়াই, 20 টাকার বেগুন, 20 টাকার বেগুন মানে কালো সুন্দরী বেগুন, কালো সুন্দরী, ঠিক আছে, কালো সুন্দরী, না না ওটা আমার নাম এখন ওটা টুম্পা সুন্দরী, হ্যাঁ ওটার নাম টুম্পা সুন্দরী আজকের থেকে।
বেগুন সুন্দরী, টুম্পা সুন্দরী।
ওই টুম্পা সুন্দরী যে বেগুন যেটা আছে ওটার দাম কমাতে হবে, 20 টাকা নেওয়া যাবে না। কারণ মানুষ, সাধারণ মানুষ স্ট্রিট ফুড, রাস্তার দোকান, রাস্তার দোকানে এত দাম হতে পারে না, 5 স্টার হোটেলে এত দাম নেই, সেই দাম কমাতে হবে আর্জি আমার। প্লাস যে এই ভাটবাজ কাকা যে রামধনু কালার যেটা দিচ্ছে, ইঁদুর মারার বিষ, যেটা আমার ভাষায় যে ক্যান্সারের মেন মারণ রোগ, সেইটা উনি হাইজিন মানে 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 এমন খাবার দিচ্ছে মানুষের, মানে এর থেকে আমার কাছে রেকর্ড আছে, আমি কালকে পোস্ট হবে সকাল 9টার সময় আমার পেজ Smart Graduate Chawla পেজে দেখে নেবে। উনি ওনার যে খাবার কোয়ালিটি, এর থেকে হসপিটালে খাবার কোয়ালিটি বলে ভালো, মানুষ বলছে, তার দোকানের পাশের লোক এসে বলছে। সো এইখানে খাবারের কোয়ালিটি মেনটেন করতে হবে, কারণ মানুষ এটা যারা খেতে আসে তারা গরু ছাগল না, তারা মানুষ খেতে আসে। আর এই মানুষগুলো খেতে আসে বলেই চাওয়ালা পয়দা হচ্ছে বা এরকম ভাইরাল ব্যক্তিগুলো তৈরি হয়। আর তোমরা এখানে গিয়ে ক্যামেরা তাদের পিছনে ছোট, তোমাদেরকে সম্মান দিতে হবে, তোমাকে যথেষ্ট রেসপেক্ট দিতে হবে। এইগুলো আমার লড়াই। যে এইটা করবে না তার তো আছে এই কাঁচা খোলার জন্য গ্র্যাজুয়েট চাওয়ালা।
আচ্ছা একটা প্রশ্ন করি যে ফোনপে কাকার কথা চেনো তুমি?
হুম হুম নাই, ভাটবাজ কাকা বলে চিনতে পারি, নাম বলে ভাটবাজ কাকা বলে চিনতে পারবো।
আচ্ছা আচ্ছা, ভাটবাজ কাকা সে বলেছে
হ্যাঁ, ও ভাট বকতে বকতে পুরো পরোটা ভাটের তলায় চলে গেছে।
তার নাকি ফেস ভ্যালু নাকি 400 কোটির ওপর।
না, আমাকে অনেকে বলছে 400 আর 4000, আমি এটা ক্লিয়ার করে দিই, 400 আর 4000-এর মধ্যে পার্থক্য। আমি বলেছি কাকার যদি 400 হয়, যদি তার কথাটা মানেটা বুঝি, তার যদি 400 ফেস ভ্যালু হয় তাহলে আমার ফেস ভ্যালু 4000, তার যদি 400 কোটি হয় তাহলে আমার 4000। ব্যাপারটা বোঝো, বুঝতে পারছি? বুঝতে পারছি? আমার কিন্তু ফেস ভ্যালু 0, যদি তার যদি 400 কোটি হয় তাহলে আমার 4000। এটাই আমার কয়েন, মানে যেটা আমি কখনো বলিনি যে আমার 4000, ঠিক আছে। উনি ভাত বকতে বকতে জীবনটা শেষ, আর ওনার পরোটা ভাটের খাতা। আজকে ডেটে মানুষ ওনার থেকে বহিষ্কার করেছে, মানুষ এত বহিষ্কার, এত বহিষ্কার, মানুষ বহিষ্কার করেছে, মানুষ এখন যাচ্ছে না। আর মানুষ যেই মানুষটাকে নিয়ে এতদিন ভণ্ডগিরি চলছিল, সকালবেলা হাফ প্যান্ট স্যান্ডো গেঞ্জি, আর কাস্টমার আসলে বামা কাপা সেজে যে মানে রমরম যে ব্যবসা চলছিল ডেকাস্টেলে, এই ব্যবসা বন্ধ করতে হবে। রমরমা চলা যাবে না, রমরমা নিশ্চয়ই চলবে, মানুষকে সেবা দিতে হবে। মানুষের স্বার্থে আমি আছি। ওরা ভিডিও দেখেছে বলে গ্র্যাজুয়েট চালা তৈরি হয়েছে, তাই না? আপনারা তাই তো দাদা ভাই, ঠিকই তো, আপনারা আমাকে ভালোবেসেছে, তা বলে এইখানে আপনি চা খেতে এসেছেন বলে 6 টাকার চা তো 10 টাকা নিতে পারি না, 10 টাকার চা 20 টাকা নিতে হয়, তাই তো?
ওখানকার
প্লাস আমি এখানে সার্ভিস দিই, প্লাস আমার এখানে যা চা খেতে আসে, মানে জলের বোতল 6 টাকা দেওয়া হয়, চা খেলে 6 টাকা, যেন কোনো ব্যবসাদারের যেন ক্ষতি না হয় সেই চিন্তা ভাবনা করে যে চা খাবে তাকেই 6 টাকা জল দেওয়া হয়, এটা সেবা।
আর ছোট কি 5 টাকার চা খেলো?
প্লাস আজকে মাদার্স ডে, তোমাদের নিউজের মাধ্যমে আমি বলে দিই, আজকে মাদার্স ডে, জানো আজকে আমাদের ভণ্ডদা কাকা কোথায় আছে? খবর আছে আমার কাছে, আমি কাঁচরাপাড়া থেকে বলছি, হাবড়া স্টেশনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
কোথায় আছে?
আমি কোথায় কোন বিরিয়ানির দোকানে গেছে নাম বলবো না, সে আমার কাছে নিউজ আছে, এতটাই ফাস্ট নিউজ যে আমাকে গ্র্যাজুয়েট চালাকে ফোন করে বলছে কাকা কিন্তু হাবড়াতে বসে ওয়েট করছিল একজনের জন্য। সো সেখানে দাঁড়িয়ে কাকা আজকে মাদার্স ডে, মায়ের তো পরম সেবক, জয় মা তারা, ঠিক আছে? তা মাতার সেবক হয়ে আজকে মাদার্স ডে দিন তাহলে তার ছেলে গরিব মানুষকে কেন খাওয়ালো না? বা মানে মায়ের নামে যে ছুটির দিন আছে রবিবার, খিচুড়ি তৈরি করে কেন সেবা করলো না? আজকে এই চাওয়ালা স্টিল এখানে দাঁড়িয়ে 1:30 অব্দি যতজন ভিক্ষুক এসছে রবিবার দিন, তাদেরকে চা বিস্কিট, আমার যা সম্ভব হয়েছে, আমার এখন অব্দি দোকানের বয়স 1 মাসও হয়নি, চা বিস্কিট, এমনকি তাদেরকে যতটুকু পারিশ্রমিক দেওয়া, পয়সা দেওয়ার, যাদের তাদেরকে দেওয়া হয়েছে। আর তাদেরকে প্রত্যেকজনকে বলা হয়েছে ইন্ডিভিজুয়ালি যে তোমরা এখানে আসবে, চা ফ্রি থাকবে, বিস্কুট ফ্রি থাকবে, এমনকি তোমাদের জন্য আমার ফেসবুক থেকে যা আর্নিং হবে তার আর্নিং যখন টাকা ঢোকা শুরু হবে, এখন টাকা ঢোকেনি, সবে মনিটেশন অন হয়েছে মাত্র মাত্র 15 দিনে রান রেকর্ড ওয়েস্ট বেঙ্গলে যে 15 দিনের মধ্যে মনিটেশন অন করেছে আমার পেজে, তোমাদের কার হয়েছে কিনা আমি জানি না, 15 দিনের মধ্যে আমার মনিটেশন অন হয়ে গেছে।
আমাদের হয়নি
হ্যাঁ, 15 দিন আমার মনিটেশন হয়েছে। আর ইউএস ডলার থেকে যখন টাকা ঢুকবে সেই ইউএস ডলার 60% টাকা আমি ওনাদের ডোনেট করবো। আর আমাদের এই সিনিয়র যে কাকারা আছে এখানে যারা আছে তাদের মাধ্যমেই হবে, আর অন ডকুমেন্টস হবে। আর এখানে দাঁড়িয়েই কথা দিয়েছি, এখানে দাঁড়িয়ে তাদের সেবা করবো। তা সেবা করতে গেলে নেতা হতে হয় না, দাদা বড় বড় দাদা হতে পারে, সেবা হতে হলে বড়টা মন দরকার হয়। তা
ইনকাম যদি তোমার ফেসবুক থেকে হয়, তোমার চা দোকান থাকবে তো?
দেখো ফেসবুক থেকে আমার এখানে সবচেয়ে বড় কথা, আমি দুটো রাজ্যে বেকার কমিয়েছি, করেছি তো। তা আজকে এই চালাকে দেখে সবাই বুঝতে পারে এই চালার মোটিভ চা বিক্রি করা না। তা মানুষ ভালোবাসা দিয়েছে, ভালোবাসার জন্যই দোকান খুলেছি। আর যে ভণ্ডগিরি করে যে মানুষের ঘুম চুষছে সেটা চলবে না, যেই করবে তারই কাঁচা খুলবে। আজকে দেখেছো বড় বড় রোস্টটা আমাকে রোস্ট করেছে, তাদেরকে কাঁচা খুলে দিয়েছি চাওয়ালা। তা চাওয়ালা যেই সেই চাওয়ালা তো হয় না হয়নি, এই চাওয়ালা সারা ভেঙে দেবে।
আচ্ছা, তুমি বেকার চ্যানেলে বলেছিলে যে 2000 টাকার মালা পরায়, কিভাবে পড়ায় না পড়ায় এটা বলো, তুমি কি বলেছিলে?
হ্যাঁ বলো। হ্যাঁ দেখো, 2000 টাকার মালা পরাক সে 50,000 টাকা মালা পরাক আমার দেখার দরকার নেই, কিন্তু গরিব মানুষের খুন চুষে মালা পড় বলেনি আমাকে মালা পরাও না। আমি সবসময় কাঁচের গ্লাস ইউজ করি, আর আমি কাস্টমারদের দেখো পুরো অথেন্টিক, দেখো সব আমার কাঁচের জিনিস। তা আমি যখন জল খাই আমি গ্লাসেই খাই, কারণ আমি বোতলে খাই না। যেখানে গেছে বলছে না, যেখানে যাচ্ছে সেখানে চাওয়ালার নাম নিলে সেখানে উদ্বোধনটা ঠিক মানে জিজ্ঞাসা চিহ্ন থেকে যাচ্ছে। আর ওখানে উদ্বোধন মানে গ্র্যাজুয়েট চাওয়ালাকে নিয়ে মানে সমালোচনা।
কিন্তু।
আর এখন তো ইন্ডিভিজুয়ালি ভাবে তোমরা যে এত ক্যামেরা এসছো, আর তো অন্য জায়গায় এত ক্যামেরা যাচ্ছে না, মানে একটা ক্যামেরা অবধি পৌঁছাচ্ছে না। তাই কি করবে সবাই ইচ্ছা করে নিমন্ত্রণ না করলেও চলে আসছে। এসে এমন শুনেছি ভাটবাজ কাকা, আমেরিকান দাদা নাম বলে দিচ্ছি, আমেরিকান দাদা বিয়ে দিতে বলে কাকা ফ্রিতে গিয়ে খেয়ে এসেছিলে, জানো কি এটা খবর আমার কানে এসছে, কাকা গিফট দেয়নি।
হ্যাঁ, আমাদের একটা ভিডিওতে বলেছিল যে কে না কে ওকে জোর করে নিয়ে গেছে।
হ্যাঁ যে ফ্রিতে খেয়েছে কাকা, পরে কিন্তু গিফটে দেয়নি। তো অন্তত 100 গ্রাম পরোটা পাঠিয়ে দিতে পারতে আমেরিকান দাদাকে, Dipankar দাদাকে। খবর আমার কাছে চারা কাঁচরা থাকতে পারে, কিন্তু সব খবর রাখে কাকা কানে, তোমার অন্তত বিশাল বেশি এক্সট্রা খবর রাখে।